খালেদা ম্যাডাম ওই পাশে দাঁড়িয়ে ছিল, আর এই পাশ দিয়ে আমাদের যে জিয়াউর রহমান উনি যাচ্ছিলেন, তো ওনাকে দেখে ওনার চয়েস হয়ে গেছে।
জি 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 জি
পরে ওই মুহূর্তে প্রস্তাব দেয়, পরে বিয়ে করে নিয়ে যায়।
বিয়ে হয়ে গেছে। বাহ! এই সেই বোরের গাছ, এই যে কাঁটা যুক্ত যে বোরের গাছ, এটা বিশাল বোরের গাছ। এই যে দেখতে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই গাছ কিন্তু খালেদা জিয়া নিজে হাতে কিন্তু রোপণ করেছে। তো আপনি তো জানেন যে বেগম খালেদা জিয়া বাড়িতে আপনি দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ ইনশাআল্লাহ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
বেগম খালেদা জিয়া তাই এখানে আসলে বা দেখা হয়েছে কোনোদিন এই দিনাজপুরে?
মাঠে দেখা হয়েছে, বড় মাঠে আসছিল।
মাঠে? কোন মাঠে এই আসছিল?
হ্যাঁ, প্রচুর প্রচুর লোক।
ও, তাহলে একবার দেখেছেন।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে সামনে যে বাড়িটির অংশ আমি যদি একটু জুম করে দেখাই, এখানে লেখা আছে তৈবা ভিলা। এই তৈবা আর কেউ না, এটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাশুড়ি এবং তিন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কিন্তু মাতা। বেগম খালেদা জিয়ার বাবার বা বেগম খালেদা যে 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 গাড়িটি যেখানে রাখা হতো সেই পুরাতন স্মৃতি বা সেখানে কি সেই গাড়িটি কিন্তু রয়ে গেছে। আর সেই জায়গাটুকু এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ঘরটিতেই কিন্তু গাড়িটি রয়েছে। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন যে প্রবেশ করেছি যে বাড়িতে, এই বাড়িটি অনেক বড় একটি জায়গা জুড়ে নিয়ে কিন্তু এই বাড়ির কিন্তু সীমানা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে সামনে যে বাড়িটির অংশ আমি যদি একটু জুম করে দেখাই, এখানে লেখা আছে তৈবা ভিলা। এই তৈবা আর কেউ না, এটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাশুড়ি এবং তিন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কিন্তু মাতা। আর এখানে যে গাছগুলো এখন আমি যে গাছের গোড়াতে আমি রয়েছি, এগুলো ইতিহাস। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কত ফিট লম্বা, এই যে দেখুন, এই যে নারকেলের গাছ, আমি যদি আপনাদেরকে দেখাই আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে কিন্তু দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু নারিকেল গাছ, এই যে গাছ। আর এই পাশে কিন্তু অনেক আম গাছ রয়েছে। তো যাই হোক, আমি এই যে দেখুন, আমি যদি আপনাদেরকে দেখাই সুন্দর করে, এই হচ্ছে এখানেই কিন্তু প্রধানমন্ত্রীর জন্ম, শুনতে যেন ভালো লাগে। তারেক রহমানের যে নানি বাড়ি, যে আমি এখন অবস্থান করতেছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমাকে কিন্তু অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে আমার। আমি তো অনেক দিন ধরে আমি শুনেছি শুনেছি কিন্তু আসলে তো আমি দেখিনি, কিন্তু আজকে অনেক সৌভাগ্য হয়েছে যে এখানে আসার। এই যে দেখতে পাচ্ছেন, আমি ভিতরে না যাই কারণ এখানে অনেক রুগী রয়েছে। এখানে জানেন যে এখন ন্যাশনাল ডায়াগনস্টিক সেন্টার বা ক্লিনিক, এখানে অনেক চিকিৎসা দেওয়া হয়। আর সবচেয়ে বিষয় যে বেগম খালেদা জিয়ার বাবার বা বেগম খালেদা যে যে আ যে গাড়িটি যেখানে রাখা হতো সেই পুরাতন স্মৃতি বা সেখানে কি সেই গাড়িটি কিন্তু রয়ে গেছে। আর সেই জায়গাটুকু এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ঘরটিতেই কিন্তু গাড়িটি রয়েছে। তো মন আমার অনেক ইচ্ছা ছিল যে এই বাড়িতে আসবো আসবো, কিন্তু আজকে আসলাম। কিন্তু আজকে আরেকটা জিনিস এখন দেখাবো, চলুন আমার সাথে যাবেন আপনারা। এটা তো বাড়ির সামনের দিক, কিন্তু এই বাড়ির কিন্তু পিছনের দিকে কিন্তু তার কিন্তু হাতের যে গাছ লাগানো রয়েছে সেই বড়ই গাছ, সেই বড়ই গাছ আমি দেখব এবং আপনাদের দেখাবো। এবং অনেক তার এই স্মৃতি রয়েছে, নিজ হাতের লাগানো অনেক জিনিস সে ব্যবহৃত অনেক জিনিস কিন্তু রয়েছে, সেগুলো কিন্তু একটা একটা করে আমি দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন। চলুন আপনাদেরকে নিয়ে যাব বাড়ির আর এক সাইডে, বাগান বাড়ি, মানে এই ক্লিনিকেরই পাশেই আমি আপনাদেরকে নিয়ে যাব, থাকুন আমার সাথে। তো এই এই জায়গাতে গাড়ি রাখা রয়েছে সেই পুরাতন আমলের যে খালেদা জিয়া বাবার বা খালেদা জিয়া তারা ব্যবহার করতেন ম্যাডামের। আর আমি বিশেষ করে বাড়িটি দেখানোর আগে সবচেয়ে বড় আকর্ষণ যে আমি বাড়ির যে উঠান ভিতরে সেখানে যাব। এটাও কিন্তু বাড়ি, কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি একদম নিজে হাতে যেই গাছগুলো রোপণ করেছেন খালেদা জিয়া, সেই গাছ, বোরের গাছ, সেগুলো কিন্তু দেখাবো, তার জন্য চলে আসলাম। এই তো তার বাসা বাড়ি, আর সেই বোরের গাছ এখানে কি কি রয়েছে সব কিছু আমি আজকে নিজে দেখব এবং আপনাদেরকে কিন্তু দেখাবো। থাকুন আমার সাথে। তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো আছেন? আসলে এখানে কোথায় বাসা আপনার?
আমার বাসা দিনাজপুর, দিনাজপুর বীরগঞ্জে।
বীরগঞ্জে।
জি।
তো আপনি তো জানেন যে বেগম খালেদা জিয়ার বাড়িতে আপনি দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
বেগম খালেদা জিয়া তাই এখানে আসলে বা দেখা হয়েছে কোনোদিন এই দিনাজপুরে মাঠে?
মাঠে দেখা হয়েছে, বড় মাঠে আসছিল।
কোন মাঠে এই আসছিল?
হ্যাঁ, প্রচুর প্রচুর লোক।
ও, তাহলে একবার দেখেছেন?
হ্যাঁ, হুম,
প্রচুর লোক। তার তো নিজ জন্মভূমি এটা,
হ্যাঁ,
সে কিন্তু এই বাসায় কিন্তু তার জন্ম।
তার বোন এখানে মারা গেছে।
বোন মারা গেছে
হুম, চকলেট নাম।
তাই?
হুম, ওই যে ছোট বোনটা মারা গেছে।
ওনার তো একটাই বোন মারা গেছে। কবে মারা গেল?
হ্যাঁ, প্রায় ছয় থেকে সাত বছর হচ্ছে।
ছয় সাত বছর আগে। ও, মানে ওনারা তো ভাই নাই, খালি দুই বোন।
দুই বোন। হ্যাঁ
এখানেই তার বেড়ে উঠেছে, এটাই তার শৈশব কেটেছে, এটাই তো অরিজিনাল বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের খালেদা ম্যাডাম ওই পাশে দাঁড়িয়ে ছিল, আর এই পাশ দিয়ে আমাদের যে জিয়াউর রহমান উনি যাচ্ছিলেন, তো ওনাকে দেখে ওনার চয়েস হয়ে গেছে।
ও, জি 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 জি।
পরে ওই মুহূর্তে প্রস্তাব দেয়, পরে বিয়ে করে নিয়ে যায়।
বিয়ে হয়ে গেছে।
বাপরে, এটা ভালো তথ্য দিয়েছে না?
এটা প্রেমের কাহিনী তো এটা একটা।
না প্রেমের না, ভালো লাগেছে সে মেজর থাকা অবস্থায়।
এটা হ্যাঁ, ওটাই তো প্রেমই তো যে
মেয়ে থাকা অবস্থা
এই এই বাসার সামনে দিয়ে যে আপনার রাস্তাটা, শহীদ মিনার রোড, এই রোড, এদিক দিয়ে জিয়াউর রহমান যাওয়ার সময় এখানেই দেখেছে যে আমাদের ম্যাডাম দাঁড়িয়েছিল, আর দেখেই ভালো লেগেছে।
রাস্তাটা। হ্যাঁ হ্যাঁ, বেগম খালেদা দাঁড়িয়েছিল। হ্যাঁ, হুম, আর থামেই বাড়ি এসে ডাইরেক্ট প্রস্তাব দিছি, বিয়ের প্রস্তাব।
তারপরে বিয়ে হয়েছে তাদের।
তারপরে বিয়ে হয়েছে।
খুব সুন্দর একটা ঘটনা জানতে পারলাম।
বাহ বাহ বাহ, সুন্দর আপনি একটা কথা বলেছেন। এখানে বলে নাকি তার মানে নিজ হাতে লাগানো একটি গাছ রয়েছে, সেই গাছ বড়ই গাছ, সেই গাছটা কোনটা ভাইজান?
বড় বড় বড়ই গাছ। আপনি এই যে সামনে দেখতে যাবেন, একটু সামনে যান।
ও আচ্ছা, সামনেরটা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে সামনেকারটা। তো দর্শক বন্ধুরা, আমি মোশাররফ হোসেন ইমন। আমি আজকে যেই জায়গাতে যেই আমি এখন অবস্থান করতেছি, এই জায়গাটি আমাদের তিন তিনবার প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী সেই বেগম খালেদা জিয়া, আপনার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যেই বাড়িতে সে বেড়ে উঠেছে, যেখানে তার জন্ম, বাবার বাড়ি, সেই বাড়িতেই আমি এখন অবস্থান করতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এই সেই বোরের গাছ, এই যে কাঁটা যুক্ত যে বোরের গাছ, এটা বিশাল বোরের গাছ। এই যে দেখতে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই গাছ কিন্তু খালেদা জিয়া নিজে হাতে কিন্তু রোপণ করেছে। এবং সবচেয়ে বড় বিষয়, এখানে আহ অনেক কিন্তু ফলের গাছ রয়েছে। এখানে আম, লিচু, কাঁঠাল, এখানে জাম্বুরা, অনেক গাছ কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আর বেগম খালেদা জিয়ার বাড়ির এটা পিছনের অংশ, এই যে দেখতে পাচ্ছেন। আমি সামনের অংশটাও আপনাদেরকে ভিউ দিয়ে দেখাবো। বিশেষ করে এরা এখন কিন্তু ন্যাশনাল ডায়নো মানে হাসপাতাল হয়েছে আর কি, চিকিৎসার জন্য তারা কিন্তু এখানে ক্লিনিক করেছে, আর সেই ক্লিনিকে কিন্তু চিকিৎসা চলছে। আমি সামনেকার ভিউ দিয়ে আপনাদের কিন্তু দেখাবো। আর এখানে বিশেষ করে একটি কাঠের খালেদা জিয়ার কাঠের যে প্রথম আবিষ্কার করা যে ফ্রিজ, সেই কাঠের ফ্রিজটা রয়েছে এখানে। যেই গাড়ি, প্রথম যে গাড়িটি, সেই জিপ গাড়িটাও কিন্তু এখানে রয়েছে। এগুলো নিয়েই কিন্তু আজকে আমার এই ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করব। আমি দেখবো এবং আপনাকে দেখাবো। থাকুন আমার সাথে। তার নিজ হাতে লাগানো বোরের গাছটাও কিন্তু এই পাশে। হুম, যেই বোরের গাছ বোরের গাছ করতেছিলাম,
এটা সেই বড়ই গাছ, বেগম খালেদা জিয়ার নিজ হাতে লাগানো এই বড়ই গাছ দেখতে পাচ্ছেন।
এই সেই বোরের গাছ, যেই গাছটি <laughs> হয়,
বেগম আমাদের নেত্রী সেই বেগম খালেদা জিয়া এই গাছটি নিজের হাতে রোপণ করছে, নিজের হাতে এখানে আহ এখানে নিজের হাতে লাগানো।
এই দেখুন,
এখন অনেক বড় বিশাল হয়ে গেছে, কিন্তু তারা নেই এখন, যেহেতু না
এই সেই বোরের গাছ। এখানে কিন্তু লেখা ছিল, কিন্তু এখন হয়তো বা নাই, কিন্তু এখানে একটা সাইনবোর্ড ছিল যে তার নিজ হাতে লাগানো সেই সময়, আর তার হাতেরই বলে লাগানো, এটা সবচেয়ে বেটার, তার হাতের লাগানো এই গাছটি।
দেখতে পাচ্ছেন। দেখুন, হ্যাঁ তার হাতে নেই। আমরা যতদূর জেনেছি বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, সে নিজের হাতেই এটা লাগিয়েছেন এই বড়ই গাছটি।
হুম, আমাদের নেত্রী, এই যে
আমরা অনেকবার শুনেওছি।
এই যে দেখতে পাচ্ছেন।
বিশাল একটি বড়ই গাছ, তো এখন তো সেভাবে নেই বড়ই গাছটি, আহ মারা মারা যাওয়া যাওয়া ভাব।
হ্যাঁ, আবার তাজা হয়ে যাবে আমাদের ম্যাডাম যখন প্রধানমন্ত্রী হয়ে যাবে।
তো দেখুন এই বড়ই গাছটি, ইনশাআল্লাহ। আর দেখতে পাচ্ছেন এগুলো সব জায়গা বেগম খালেদা জিয়ার।
<laughs>
হ্যাঁ, এটা।
আচ্ছা ভাইজান, যে এখানে যে খালেদা জিয়ার যে বাড়িতে এখন ক্লিনিক হয়েছে,
ন্যাশনাল ডায়াবেটিস সেন্টার, ডায়াবেটিস
হ্যাঁ, ন্যাশনাল ডায়াগনস্টিক সেন্টার। আচ্ছা, এখানে ডেট বাহাল কে করে এটা?
এইখানকার এইখানে এই যে মালিকটা এখানে এইখানে বাড়ি, তো পাশাপাশি তিনটা ক্লিনিক আছে ওনার, ডায়াবেটিস সেন্টার আছে।
জি। ও হ্যাঁ হ্যাঁ, তিনটা আছে।
হ্যাঁ, তিনটা ক্লিনিক আছে। উনি একজন প্রফেসর মানুষ, উনি মাস মাঝে মধ্যে আসেন, খুব কম সময় আসেন, কিন্তু ওনার যে এখানকার প্রধান ম্যানেজার লোকমান ভাই, ওনার বাসা বীরগঞ্জে।
জি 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 জি, বীরগঞ্জ। ও আপনাদের এলাকায়?
হ্যাঁ, আমার আমাদের এলাকায় খুব পরিচিত। উনি খুব ভালো ভালো মানুষ, উনি এটাকে দেখভাল করেন।
ও তাই না? ও আচ্ছা আচ্ছা, ওটা জানার জন্য আমি চেষ্টা করলাম। কিন্তু সবচেয়ে ভালো লেগেছে, আপনাকে কেমন লাগতেছে জানি না, যে এখানে বেগম খালেদা জিয়ার যে একজন প্রধানমন্ত্রী, তার জমিনে বা তার বাবার একদম পৈতৃক সম্পত্তি বা বাপদাদার ভিটাতে একদম দাঁড়িয়ে রয়েছে, আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, তিন তিনবারের প্রধানমন্ত্রী।
জি জি জি,
আসলে সেই ক্ষেত্রে এই জায়গাটা উন্নত হওয়ার কথা ছিল, কিন্তু সেটি তিনি দেখেননি। তিনি দেশের মানুষের জন্য কাজ করেছেন, কাজ করেছেন বলেই তিনি নিজের বাড়ির দিকে তাকাননি। তার আগে যে যেভাবে ছিল সেভাবে তিনি বাড়িটাকে রেখেছেন। শুধু আমি এইটুকু বলতে চাই, আসলে তিন তিনবার প্রধানমন্ত্রী একজন ভালো মানুষ, আবারও এই ভালো মানুষকে আমাদের ভোট দেওয়া উচিত।
অবশ্যই অবশ্যই। আমরাও দেশবাসীর কাছে আমরা তাদেরকেও বলতে চাই যে কিন্তু সে কিন্তু তিন তিনবার একজন সফল প্রধানমন্ত্রী এবং তার আমলে কিন্তু দেশটা অনেক আমরা দেখেছি ডেভেলপ হয়েছিল। তো আমি সবটাই কিন্তু আপনাদের সুন্দর সুন্দর করে দেখানোর চেষ্টা করেছি। বড় বিষয়, আমি আবারও যে জায়গাতে দেখতে পাচ্ছেন যে এরা একটি রোড, এই রোডটি চলে আসছে এই স্টেশন পর্যন্ত। আর এই রোড ধরেই কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু আসার পথেই আমি যেই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাতে দাঁড়িয়েছিল বেগম খালেদা জিয়া সেই সময়। আর দেখেই কিন্তু তার পছন্দ হয়ে যায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, তারপরে তাদের বিবাহ হয়। আর যেই যেই জায়গা বেগম খালেদা জিয়া দাঁড়িয়েছিল সেই জায়গা থেকেই দাঁড়িয়ে থেকেই কিন্তু আমি এই ভিডিওটি শেষ করতেছি। তবে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই দিনাজপুরের মাটি থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।